হচ্ছে তার বাড়িটা যার অ্যাড্রেস হচ্ছে ওয়ান এইটি সিক্স সি মুখার্জি লে রোড হরিশ মুখার্জি রোড অর্থাৎ অভিষেক ব্যানার্জি তার বাড়ির পাশের বাড়ি উনি কেলক কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুণ্ডাডুপি ডাক্তার কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্তপ্ত করছিল আজকে সকালবেলা বাংলার মিডিয়া এই বিষয়টিকে কভারও করে আমি আমার পার্টির নেতৃত্বে ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন আমি একসাথে চা খাবো একসাথে গল্প করবো আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে প্রথমে আমাকে বাধা দেওয়া হয় তারপর নেতাজি সদন থেকে যখন আমরা জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করে চিরাঙ্গা যাত্রা করে নেতাজি সদনে এসে আমাদের কার্যক্রম শেষ করি তারপরে ওনার বাড়ির দিকেই রঙা অদ্ভুত ব্যাপার সেই রং বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রেখে ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে তারপরে রজতবাবুর সিদ্ধান্ত নেন ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না উনি নিজেই আমার কাছে আসেন ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ তাকে একদম তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে সেইখানে তখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই তখন আমাকে অ্যারেস্ট করা হয় একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু ত্রিশ বছর স্বনামের সাথে বিদেশের মালিক চিকিৎসা করেছে যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের এক শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকে আজকে লালবাজারে তুলে নিয়ে আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি আইন ব্রেক করেছি ল ব্রেক করেছি উনি এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই হিটলারের আমাদের সম্ভবত এর থেকে এর এই রকমের আচরণ করা হতো না গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন এই জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে দেয়